হবেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়া।
কোথায় যাবি?
আমরা
আবার ওদিকে কেন? এদিকে রথ নেই তো। রথ কোন দিকে? সামনে। রথ এদিক থেকেই আসে। নেই রথ ওদিকে, দেখো। ওদিকে না ফেলে ওদিক থেকেই তো রথ আসে। ওখানে রথ আছে মনে ওদিকে, চলো না। জানি না আমি। আসুক রথ আগে, তারপরে দেখা যাবে।
হ্যালো, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের নাগের বাজার রথযাত্রার শুভ সূচনা হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়া। আমরা তার অপেক্ষায় রয়েছি, উনি এসে এই রথযাত্রার শুভ সূচনা করবেন। এলাকার সকল অধিবাসী বৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নাগের বাজার বাবুতলা শিব মন্দির প্রাঙ্গণের সামনে উপস্থিত হন। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী কমল মণ্ডল মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী মলয় চৌধুরী মহাশয়া। আমরা মলয় চৌধুরী মহাশয়াকে চব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নাগেরবাজার রথযাত্রার শুভ সূচনা করছি। এখনই প্রচুর দর্শনার্থী এই রথযাত্রায় এসে উপস্থিত হয়েছেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই রথযাত্রার শুভ সূচনা করব। আমরা আমাদের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়ের জন্য অপেক্ষা করছি, উনি এসে আমাদের এই নাগেরবাজার রথযাত্রার শুভ সূচনা করবেন। এলাকার সকল অধিবাসী বৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব বাবুতলা শিব মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদের রথযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমাদের নাগেরবাজার রথযাত্রা একটি ঐতিহ্যশালী রথযাত্রা। এই রথ উপলক্ষে যশোর রোডে দুই প্রান্তে দুই প্রাঙ্গণে বহু ব্যবসায়ী তাদের পসরা সাজিয়ে বসে রয়েছেন। বহু দূর দূর থেকে দর্শনার্থী এই নাগেরবাজার রথযাত্রার
চারটের সময় একবার বলতে চারটের সময় টানো।
সাক্ষী হয়ে থাকেন এবং এই মেলার আনন্দ উপভোগ করেন। আমরা চাই আমরা চাই আপনারা এই সুন্দর সাফল্য অনুষ্ঠানটাকে আরো সাফল্য
চারটে বাজে গেছে না? এটাকে পোস্ট করে দিই ওখানে দাঁড়িয়ে, তারপরে দাঁড়াও।
আপনারা দলে দলে এই নাগেরবাজার রথযাত্রায় অংশগ্রহণ করে এই রথযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়া। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়া। এলাকার সকল দর্শনার্থীদের আমরা অনুরোধ করছি, আপনারা বাবুতলা শিব মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন। এই ঐতিহ্যশালী নাগেরবাজার রথযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই শুভ সূচনা হবে। এই রথযাত্রা, এই ঐতিহ্যশালী রথযাত্রায় বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই মেলা প্রাঙ্গণ উপভোগ করতে আসেন এবং বহু ব্যবসায়ী তাদের পসরা সাজিয়ে এই মেলাটিকে ঐতিহ্যশালী করে তোলেন। আমরা চাই আপনারা এই মেলা উপভোগ করুন। এই মেলা আমাদের আর কিছুক্ষণের মধ্যেই শুভ সূচনা হবে। আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়া আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। এই ঐতিহ্যশালী রথযাত্রা সূচনা হবে বাবুতলা শিব মন্দির প্রাঙ্গণ থেকে এবং বাবুতলা শিব মন্দির প্রাঙ্গণটি আমাদের দক্ষিণ দমদম পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এই চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী কমল মণ্ডল মহাশয় ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়া, পৌরমাতা শ্রীমতী অলি চৌধুরী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়। আমরা ওনার জন্য অপেক্ষা করছি, উনি আসলেই আমাদের এই নাগেরবাজার রথযাত্রার
এদিক দিয়ে ঘুরে গেলাম তো। পেরেছি, আসো দেখি, দেখি আর একবার রাউন্ড খেয়ে যাই দেখি।
কোথায় জগন্নাথের রথ, কোথায় দেখতেও তো পাচ্ছি না।
একটু ঘুরি, ঘুরতে ঘুরতে পেয়ে যাবো।
তখন এদিকটা আসি কেন?
রথটা কি এখন বেরিয়েছে?
কোথায় রেখে দিয়েছে কে জানে, দেখাতে যাবে।
এটাকে দশ মিনিট করে ছেড়ে দেবো। দশ মিনিটের একটা ইয়ে, বুঝতে পারছো? দশ মিনিট করে বন্ধ করে দেবো। ন মিনিট কত সেকেন্ডের।